আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আপনাদের নতুন একটা জিনিস দেখাতে আসছি। ভাই যে কি কি বানাবেন?
এখানে পেঁয়াজ আলি দেবো, দানা দানা বুনবো।
পেঁয়াজের আলি মানে যে দানা বীজতলা বলে রে না?
জি জি, হ্যাঁ বীজতলা হাল দেবো এটা।
আচ্ছা, এর পেঁয়াজ দিছেন, দানা দিছেন?
এখন সার বুনেছি, সারটা আবার একটু মাটির নিচে দিলে ভালো হয়, তাই নাংলে দিতেছি। দেওয়ার পরে এটা আবার মই দেবো, মই দিয়া দানা বুনবো।
ও আচ্ছা আচ্ছা। দানা বলে দানা বড় হইতে কতদিন সময় লাগে?
দানা বড় হইতে তবু আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন লাগবে।
পাঁচচল্লিশ দিন লাগবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কি এই চারা কিনে বিক্রি করবেন?
না না, এগুলো আমরা লাগাবো।
আপনাদের এসে দেবেন না?
হ্যাঁ, আমাদের বইতেই লাগাবো।
বীজতলা রেডি হইতেছে এই জায়গায়। পেঁয়াজের যে হালি বলে, হালি চারার জন্য বীজতলা রেডি করতেছে। এখন সার বানাইছে, সার হলো এই নাংলে, নাংলে বলে এটা না, নাংলে দিয়ে সার মানে মাটির সাথে মিশিয়ে দিতেছে।
হ্যাঁ, সার বুনেছি। হ্যাঁ, নাই না বল।
ওইটা কি ওইটা কি জৈব সার না?
হ্যাঁ, এটা জৈব সার, গোবর সার যেটা বল।
গোবরের সার, জৈব সার এটা দিছে। এই দানা কি ছিটিয়ে দিবেন না?
হ্যাঁ, দানা ছিটাই দেবো,
দানা ছিটিয়ে দেওয়া লাগবে।
দানা ভিজিয়ে তারপর ছিটাবো।
পেঁয়াজের তো ভালো বর্তমান দাম পেঁয়াজের।
হ্যাঁ, পেঁয়াজের দাম ভালো থেকেই এখন এর প্রতি মানুষের চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো মানে অন্য ফসলের থেকে পেঁয়াজের পেঁয়াজের চাহিদাটা বেশি, আর পেঁয়াজও ই করে বেশি বর্তমান। যাই হোক, সুন্দর গ্রামীণ পরিবেশ, ফসলি ক্ষেতের পাশে আসছে আমরা আজকে। বিভিন্ন ধরনের ফসল আছে এখানে, কৃষকরা ধান কাটতেছে, গাছি গাছ ঝুড়তেছে। এদিকে এক ভাই সে তার বীজতলা রেডি করতেছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই। আচ্ছা, দোয়া করবেন ভাই।
ইনশাল্লাহ আপনার ভালো থাকেন সবাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।